বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এসসি পরীক্ষার্থী, তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় যে সেট ও ফাংশন অধ্যায়টি রয়েছে তোমাদের, সে অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের অনেকের মধ্যেই সেট অধ্যায়ের বিভিন্ন সমস্যাগুলো দেখা যায় তোমাদের মধ্যে। তো তোমাদের প্রথমে বলবো, তোমাদের যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তোমরা যেন প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক যে যে ভিডিওগুলো তোমাদের প্রয়োজন সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমত তোমাদের বলবো, দেখো যে অনুশীলনী দুই দশমিক একের যে সেট সম্পর্কিত, আমরা সেট করার আগে কিছু জিনিস জেনে নিই। দেখো তোমরা একটু ভালোভাবে এখানে তোমাদের আমি সেট একটু ভালোভাবে একটু ব্যাখ্যা দিতে চাচ্ছি যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। হ্যাঁ, যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। সেট হচ্ছে দুই প্রকার, প্রথমত একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি হচ্ছে যে এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। এই যে উপরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তালিকা পদ্ধতিতে এ বি, হুম এখানে বি এর বি এর মধ্যে রয়েছে আবার টু ফোর সিক্স, এগুলো হচ্ছে আহ তোমাদের তালিকা পদ্ধতি। এবং সেট গঠন পদ্ধতি হচ্ছে যেটা আমরা বিশেষ করে লেখার মাধ্যমে থাকে, বানান অনুসারে দেওয়া থাকে, সেটা হচ্ছে তোমাদের সেট গঠন পদ্ধতি। তারপর দেখো যে তোমাদের রয়েছে বিভিন্ন প্রকার সেটের মধ্যে রয়েছে অসীম সেট, ফাঁকা সেট, ব্যান্ড চিত্র। আশা করি তোমরা এটি জানো যে অসীম সেট হচ্ছে কি, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না তাকে অসীম সেট বলে। মানে হচ্ছে যেটাকে হিসাব করা যায় না, উপাদান সংখ্যা গণনা করা যায় না, সেটাকে অসীম সেট বলে। ফাঁকা সেট হচ্ছে, দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা জিরো দিয়ে জিরোর মাঝখানে কেটে দেওয়া, এটাকে বলে ফাঁকা সেট। আর ব্যান্ড চিত্র, উপসেট, হ্যাঁ প্রকৃত উপসেট, তারপর সেটের সমতা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সেটের অন্তর, অন্তর কাকে বলে, সার্বিক সেট, পূরক সেট, সংযোগ সেট, সেট সেট, নিঃসেট সেট, এগুলো হচ্ছে সেটের। তোমরা আমি এটা আলোচনা করলাম যে তোমাদের সেটটা আসলে কি সেগুলো সম্পর্কিত। তারপরে দেখবে তোমরা, দেখো তোমাদের এখানে প্রথমত দেখো বি বাদ সি, বি বাদ সি, এখানে বাদ মানে হচ্ছে তুমি বিয়োগ করতে পারো। এখানে বি এর উপাদান সংখ্যাগুলো এখানে ওয়ান টু এ দেওয়া আছে এবং সি এর উপাদান সংখ্যাগুলো টু এ বি দেওয়া আছে। তো এখানে সুতরাং বি বাদ সি যদি করা হয় ওয়ান টু এ এবং বাদ টু এ বি যদি করা হয়, দেখো এখানে বিশেষ করে এখানে বাদ দিতে হবে, যেমন এখানে টু আছে এখানে টু আছে, তাহলে বাদ যাবে। এখানে বি আছে, এখানে আহ এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে এটা বাদ যাবে। তাহলে রইলো কি ওয়ান থেকে গেল, এই জন্য এখানে উত্তর হচ্ছে ওয়ান। তারপর দেখো A union B, A union B মানে হচ্ছে যদি ইউনিয়ন থাকে তাহলে দুটো দুটোটা উপাদান সংখ্যা হবে কিন্তু একটি সংখ্যা দুইবার হবে না। এখানে ধরো এক দুইবার আছে তো এক দুইবার হবে না, বা দুই দুইবার আছে তো দুই দুইবার হবে না, একবার হবে। সেরকম অনুসারে এখানে দুটোটাই হবে। দেখো এখানে টু থ্রি ফোর আর এখানে ওয়ান টু এ আছে, তাহলে এখানে সাজিয়ে লেখা হয়েছে one two three four A, এটা হচ্ছে এ ইউনিয়ন বি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো। আবার বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো তোমরা খুব সহজে পেয়ে যাও। তোমরা যারা এসএসসি পরীক্ষাতে রয়েছে তোমাদের কিন্তু অনেক হার্ড হতে যাচ্ছে তোমাদের পরীক্ষা, সুতরাং তোমাদের কিন্তু পড়ালেখায় মনোযোগ দিতে হবে। সেজন্য বলবো তোমরা একটু মনোযোগী হও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো এখানে দেখো এ ইন্টারসেকশন সি, এর আগে বলেছি এ ইউনিয়ন সি, তাহলে এখানে এ ইন্টারসেকশন সি মানে হচ্ছে ইন্টারসেকশন মানে হচ্ছে এখানে মিল থাকা। এখানে দেখো কি কি মিল আছে, টু মিলে মিল আছে নাকি থ্রি মিল আছে নাকি ফোর মিল আছে, এখানে দেখা যাচ্ছে টু মিল আছে, এই জন্য এখানে এ ইন্টারসেকশন সি এর মান হচ্ছে টু। তারপরে হচ্ছে A union B intersection C, এখানে প্রথমত তোমাদের যে কাজটা করতে হবে বি ইন্টারসেকশন সি এর মানটা আগে বের করে নেবে। তো বি ইন্টারসেকশন সি এর মান যদি আগে বের করে নিতে চাও তাহলে প্রথমত এ এর মান, বি এর মান, সি এর মানগুলো আগে নিবে, লিখে নিবে, তারপর বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যাগুলো লিখে তারপর দেখো ইন্টারসেকশন মানে হচ্ছে মিল থাকে, তাহলে এখানে টু আছে ওইখানেও টু রয়েছে। হ্যাঁ, বি এর উপাদান সেট রয়েছে টু, সি এর সেটে রয়েছে টু, তারপরে বি এর সেটে রয়েছে এ এবং সি এর সেটে রয়েছে এ, এই জন্য এখানে টু এ হয়েছে বি ইন্টারসেকশন সি, যেহেতু মান বের করা হয়ে গেছে। এরপর দেখো যে A union B intersection C, তো বি ইন্টারসেকশন সি এর মান এখানে আমরা পেয়েছি টু এ, এখানে ইউনিয়ন মান হচ্ছে দুটোটা মিল থাকা, তো এখানে যদি আমরা মিল করতে চাই তাহলে দেখাচ্ছে এখানে টু থ্রি ফোর এ হয়, এটি হবে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো এটা মতনই এটা। তারপর দেখো A union B whole prime equal A prime intersection B prime, এখানে যে কাজটি রয়েছে তোমাদের প্রথমত এ ইউনিয়ন বি এর মান আগে বের করে নিতে হবে। দেখো এ ইউনিয়ন বি এর মান আগে বের করে নিলে ইউনিয়নের যে কাজটা যেভাবে করেছে এভাবে করে নিবে, এ সেট এবং বি সেটের মানগুলো একসাথে হয়ে যাবে one two three four five six এখানে হয়ে যাবে। এরপর এ ইউনিয়ন বি হল প্রাইমের কাজ করবে তোমরা, তাহলে প্রাইম থাকলে এটা মনে রাখবে তোমাদের হবে এখানে you minus বা এখানে বাদ দিতে পারবে, যেমন ইউ বাদ এ ইউনিয়ন বি দেওয়া আছে, তো এখানে ইউর মানটা আগে লিখে নিবে, ইউর মান ওয়ান থেকে সেভেন পর্যন্ত রয়েছে এবং ইউ বাদ দিয়ে এরপর এ ইউনিয়ন বি এর মানটা লিখবে, এ ইউনিয়ন বি এর মান হচ্ছে সিক্স সিক্স পর্যন্ত। তো দেখা যাচ্ছে যদি বাদ দেওয়া হয় তাহলে এক থেকে ছয় পর্যন্ত যদি এ ইউনিয়ন বি এর মান চলে যায় তাহলে থাকে শুধু সেভেন, তাহলে বাম পক্ষ হলো সেভেন। এরপর দেখো বলা হয়েছে তোমাদের যে A prime intersection B prime, তাহলে এ প্রাইমটা বের করতে হবে ইউ বাদ এ, ইউ বাদ এর মান যদি কাজ করি আমরা বাদ যেভাবে করে সেভাবেই, এরপর বি প্রাইমের কাজ যেভাবে করে সেভাবে করতে হবে ইউ বাদ বি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তো এখানে বি এর মানটা ঠিক এভাবেই করতে হবে, টু ফোর সিক্স বাদ দিয়ে যেগুলো রয়ে গেছে সেগুলো শুধু হবে এখানে বি প্রাইমের মান। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ডান পক্ষ, এখানে বাম পক্ষ এবং ডান পক্ষের মান এখানে প্রমাণিত হয়েছে। যেমন বাম পক্ষের মান এখানে আমরা পেয়েছিলাম সেভেন, এরপর ডান পক্ষের মান হয়েছে এখানে কত ওয়ান থ্রি ফাইভ সেভেন। তো এখানে দেখো এখানে এটার সাথে কিন্তু মিল হয়নি, সুতরাং এখানে প্রশ্ন কি বলেছে, শুধু মান বের করার জন্য। যদি এখানে বলতো প্রমাণ করতে, তাহলে কিন্তু এখানে বলা হতো যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত বা প্রমাণিত নয়, জিনিসটা এমন হতো। কিন্তু এখানে যেহেতু বলা হয়নি সুতরাং এখানে হবে না। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সেটের মধ্যে তোমরা কিছুটা হলেও এখান থেকে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। তোমাদের শিখন একাডেমিতে খুব সহজেই তোমাদের প্রত্যেকটি ক্লাসের ভিডিও এখানে দেওয়া আছে। তোমরা যোগাযোগ করতে চাইলে এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করতে পারো বা এখানে নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ তোমাদেরকে।